হাই, আমার নাম কাকলি পাত্র। তো আমি আজকে একটা মানে রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদের কেমন লাগবে জানি না। তো দেখতেই পাচ্ছ আমার হাতে সোয়াবিন আর ঝিঙ্গা আছে, আর আলুটা সিদ্ধ করতে দিয়েছি। এইগুলো তিনটা মিক্স করে আমি রান্না করে তোমাদেরকে দেখাবো, তো কেমন লাগে চলো দেখতে থাকো ভিডিওটা। তো কড়াইটা আমার গরম হয়ে গেছিলো, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে সোয়াবিনগুলো লাল লাল করে ভাজবো। অনেক অনেক কিছুরই আমি ভিডিও দিয়েছি। তো আজকে হঠাৎ মনে হলো রান্না তো করছি বাড়িতে, তো দে আপলোড করলে কি হয়। তো দেখো সোয়াবিনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো সোয়াবিন ভাজলে কিন্তু আমার ছেলে আসবে আমার কাছে, তাকে দিচ্ছি। দেখো দাঁড়িয়ে আছে সোয়াবিন খাবে বলে। তো আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমার থেকে হয়তো অনেকেই ভালো রান্না করতে পারো, আমি ঠিক অতটা পারি না, তাও চেষ্টা করছি আর কি। বাড়িতে যা কিছু থাকে সে দিয়েই রান্না করছি। দেখো আমার ভাজা হয়ে যাওয়ার পরে তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দেবো। তারপরে আমার পেঁয়াজ কুচি করা আছে সেগুলো মেশাবো। তো দেখো আমার মানে একটা হাতে ক্যামেরা করছি আমি, আর একটা হাত দিয়ে রান্নাটা করছি, একটু অসুবিধাই হচ্ছে, তার মধ্যে আমি ব্লগটা করছি। তো দেখো ভাজা হয়ে আসছে মশলাটা। ভাজা হয়ে যাওয়ার পরে কিছু গুঁড়ো মশলাও দিচ্ছি। গ্রামের রান্না তো একটু অন্যরকমভাবে রান্নাটা হচ্ছে। পুচকু, তুমি আরও নেবে সোয়াবিন ভাজা? না, এখন নেবে না। তো দেখো আমার ঝিঙে কাটা ছিল, তো এগুলো মানে সিদ্ধও ছিল না আর ভাজা ছিল না, সেই জন্য এটা একটু ভালো করে ভাজতে হবে। তো ঝিঙের কিন্তু অনেকে জল বেরায়, তো জলটা শুকনো হয়ে গেছিলো। তো আলুটা সিদ্ধ করা ছিল সেটা মেশালাম, সোয়াবিনগুলো আছে সেগুলোও দিয়ে দেবো। তারপর একসঙ্গে ভালো করে সব কষাতে হবে।
তারপর আজকে কাদের দিকে বৃষ্টি পড়ছিল? আমাদের দিকে কিন্তু আজকে সকাল থেকে রোদেই দিচ্ছে, আর একটু গরমও ছিল। এই বছর কিন্তু বৃষ্টিটা একটু বেশিই হচ্ছিল আগের থেকে। কিছু কিছু লোক তো ধান কেটেও রেখেছে, সে তাতেও জল হয়ে গেছে। জানি না তারপরে কি হবে। তো দেখো আমার রান্নাটা হয়ে এসেছে প্রায়। তো কেমন লাগলো একবার ট্রাই করে দেখবে কিন্তু অবশ্যই।